হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID Inspector পূরবীর স্বামী দেখতে কতটা সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID Inspector পূরবীর আসল নাম আনসার সাইদ। তিনি 1998 সালে 16 জুলাই জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 35 বছর। সিআইডিতে পূর্বী বিউটি কুইন হিসেবে পরিচিত। পূর্বী তার অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। পূর্বী 2009 সাল থেকে টিভি সিরিয়ালে কাজ করছেন। 35 বছরের এই অভিনেত্রীকে সিআইডিতে 439 এপিসোডে প্রথম দেখা গিয়েছে। তিনি সিআইডির অনেক জনপ্রিয় অভিনেত্রী। পূর্বী অনেক টিভি সিরিয়ালে কাজ করেছেন, কিন্তু যে জনপ্রিয়তা তিনি সিআইডি থেকে অর্জন করেছেন তা অন্য কোনো সিরিয়ালে অর্জন করেনি। সিআইডির অনেক ফ্যান পূর্বীকে পছন্দ করে থাকে, সব সময় পূর্বীকে সিআইডিতে দেখতে চান। পূর্বী বর্তমানে একটি ছেলের সাথে প্রেম করছে, তিনি কে তা জানতে পারবেন এই ভিডিওতে। রিয়েল লাইফে পূর্বীকে সোশ্যাল মিডিয়ায় খুব সুন্দর দেখা যায়। পূর্বী বর্তমানে যে ছেলের সাথে প্রেম করছে তার নাম জাবিদ সাইদ। জাবিদ সাইদ হচ্ছেন একজন বডি বিল্ডার। বডি বিল্ডারের পাশাপাশি তিনি একজন বিজনেসম্যান। পূর্বী তার বয়ফ্রেন্ড জাবিদের সঙ্গে কোনো তোলা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেননি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID Inspector পূর্বীকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।